শুধু কি আমরা গাছের কথা বলবো, গাছ লাগানোর কথা বলবো? না, পরিবেশে যা কিছু আছে, পরিবেশে যা কিছু অঙ্গ, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা বিষয়কে আমাদের কিন্তু গুরুত্ব সহকারে দেখতে হবে, প্রত্যেকটা বিষয়কে আমাদের রক্ষা করতে হবে। এবারে এই যত বেশি ইট কাঠ পাথরের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, আমাদের পরিবেশ তত কি হচ্ছে, রুক্ষ হয়ে যাচ্ছে, শুষ্ক হয়ে যাচ্ছে। এই বছর দেখো তো গরমটা কেমন পড়ছে, পড়ছে তো? এখানে বসে আছো, কতগুলো ফ্যান চলছে, তা বাদেও কিন্তু হচ্ছে গরম যাচ্ছে না। এখানে যদি হচ্ছে এসি ব্যবস্থা করে দিতাম, ঠিক আছে, ঘরে ঘরে যদি এসি ব্যবস্থা করতাম, বা হচ্ছে কোনো একটা ঘর যদি এমন ব্যবস্থা করতাম যেখানে এসি আছে, তাহলে এসির মধ্যে থেকে যখন বেরিয়ে আসছে তখন এসি, যে মুহূর্তে এসিতে থাকছো তখন তো বেশ ভালো, বেশ আরাম, বেশ বেশ মজা লাগছে, কিন্তু যে মুহূর্তে বেরিয়ে আসবে, তাহলে এই যে ভেতরের পরিবেশ আর বাহ্যিক পরিবেশ মানে বাইরের পরিবেশ, উভয় পরিবেশ যাতে একেবারে সামঞ্জস্যপূর্ণ হয়, যাতে আমাদের এরকমভাবে একটা আর্টিফিশিয়াল, একটা হচ্ছে কৃত্রিম পরিবেশ যাতে তৈরি না করতে হয়, যে কৃত্রিম পরিবেশ আমাদের হচ্ছে স্বাস্থ্যের জন্য উপকার বলে মনে হচ্ছে, কিন্তু আমরা যে গোটা পরিবেশটাকে যদি এরকম শান্ত শীতল যদি করে ফেলতে পারি, একটা ব্যালেন্স, ব্যালেন্স একটা হচ্ছে তাপমাত্রা যদি পৃথিবী করে ওঠে। আমাদের পৃথিবীতে হচ্ছে আহ উত্তর গোলার্ধ দক্ষিণ গোলার্ধের কথা জানো? জানো তো প্রত্যেক জানো তো? কি আছে উত্তর গোলার্ধে দক্ষিণ গোলার্ধে? কি আছে? বরফ জমে আছে। তো এই যে উত্তর দক্ষিণ গোলার্ধে যে বরফগুলো জমে আছে, দিনের পর দিন সেগুলো গলে যাচ্ছে। অনেকগুলো হিমবাহ আছে। হিমবাহ কি জানো? যেগুলো হচ্ছে লক্ষ কোটি বছর আগে বড় বড় বরফের চাই।